সন্তান গরবে বাজবে কি মরবে মনেতে ভারিস দেখে ওরা টিকটক দেখে ওরা ফেসবুক ওরে আগেকার মা বনে দে পেটেলে সন্তান আল্লাহর ভয়ে পড়তো তারা আল্লাহর করান ওরে আগেকার মা বনে দেন পেটে সন্তান করান সদা মনেতে টেনশন বাজবে কে জীবন অশ্রুভরা থাকি তো এই দুটি চোখ মনেতে ভারিস মনেতে ভারিস সন্তান গর্বে বাজবে কি মরবে মনে এতে দেখে দেখে ওরা সন্তান ভূমিষ্ঠ হয়ে কেঁদে ওঠে তার মানে হাতটা খালি টাচ মোবাইল দাও এখন কাছে গুলো দেখেন একটু হিংড়ে উঠছে মোবাইল মোবাইল দাও ঠিক আলো মোবাইল দিলে ওই যে ওই মালের মাল ও আগে দেখেছে আর এখনকার সন্তান মোবাইল ছাড়া একটাও চলে না সন্তান ভূমিষ্ঠ হয়ে কে দেও ওঠে আও তার মানে হাতটা খালি টাচ মোবাইল দাও মোবাইল দিলে হাতে বন্ধু সাথে সাথে মোবাইল দিলে হাতে বন্ধু সাথে সাথে থাকবে না কান্না হাসি ভরা মো সন্তান গরবে বাজবে কি মরবে মনেতে পারিস দেখে ওরা টিকুত কার ফেসবুক দেখে ওরা ইউটু বার